প্রবাস থেকে আনন্দের ছুটি কাটাতে দুই সপ্তাহ আগে এসেছিলেন দেশে, কিন্তু এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে সেই প্রবাসীর জীবন শেষ হয়ে যায় মুহূর্তেই। নরসিংদীর রায়পুরায় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন কুয়েত ফেরত যুবক মামুন মিয়া। এই সংঘর্ষে আহত হন আরও অন্তত দশ জন। সোমবার সকাল সাড়ে এগারোটায় নীলক্ষার দড়িগাঁও এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষ যেন হঠাৎই থমকে যায় গুলির শব্দে। দীর্ঘদিন ধরে চলা শহীদ মেম্বার গ্রুপ আর ফেলুমিয়ার গ্রুপের দ্বন্দ্ব সেদিন রক্তাক্ত রূপ নেয়। স্থানীয় বাজারে সামান্য বাগবিতণ্ডা আর সেখান থেকেই শুরু হয় তুমুল সংঘর্ষ। সবার অগোচরে উড়ে আসা একটি গুলিতে লুটিয়ে পড়েন পঁচিশ বছর বয়সী প্রবাসী মামুন। মাত্র পনেরো দিন আগে কুয়েত থেকে ঘরে ফিরেছিলেন মা বাবার মুখ দেখতে। সেই ঘরেই আজ শোকের মাতম, স্তব্ধ পুরো পরিবার। আত্মীয় স্বজনের চোখে অশ্রু, চাপাকান্নায় বলছেন, বাড়িতে ফেরার আনন্দটাই আর পেল না মামুন। আহতদের মধ্যে মামুনের বাবা আউয়াল মিয়াও ছিলেন। তাকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গোলাগুলিতে আহত হয়েছেন আরও অন্তত নয় জন। অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার জানিয়েছেন, পুরোপুরি তথ্য সংগ্রহ ও তদন্ত করে বিস্তারিত জানানো হবে। তবে দোষীদের ধরতে চলছে অভিযান এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে বলে জানান তিনি।